পাথর, ছাই আর ধোঁয়া, বিষাক্ত গ্যাস, প্রচণ্ড শব্দ। এই আগ্নেয়গিরি কয়েক মিনিটের মধ্যে পুরো শহর মাটির সাথে মিশে যেতে পারে। উদাহরণ, ইতালির ভিসুভিয়াস আগ্নেয়গিরি খ্রিস্টাব্দ 79 সালে বিস্ফোরিত হয়ে পুরো পম্পেই শহরকে মাটির নিচে চাপা দিয়েছিল। 1830 সালে ইন্দোনেশিয়ার ক্রাকাটোয়া আগ্নেয়গিরি বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে তার শব্দ পৃথিবীর অর্ধেক পর্যন্ত শোনা গিয়েছিল। মানে আপনারা বুঝতে পারছেন, একটা আগ্নেয়গিরির বিস্ফোরণ কতটা জোরে হলে পৃথিবীর অর্ধেক পর্যন্ত ওইটার শব্দ শোনা যায়। ভূমিকম্প আর আগ্নেয়গিরির প্রভাব: হাজার হাজার মানুষের মৃত্যু হয়, ঘরবাড়ি, রাস্তা, ব্রিজ ধ্বংস হয়ে যায়, সুনামি, ভূমিধসের মতো আরও বিপদ তৈরি হয়, কৃষি ও অর্থনীতিতে মারাত্মক ক্ষতি হয়, পরিবেশ বদলে যায়, অনেক প্রাণী বিলুপ্ত হয়ে যায়। এবার জানবো বিজ্ঞানীরা কিভাবে এসব প্রাকৃতিক দুর্যোগের পূর্বাভাস দেয়। ভূমিকম্পের জন্য সিসমোগ্রাফ নামের যন্ত্র ব্যবহার করা হয়, যা মাটির কম্পন রেকর্ড করে। আগ্নেয়গিরির ক্ষেত্রে বিজ্ঞানীরা গ্যাস, মাটি আর ছোট ছোট ভূমিকম্প পর্যবেক্ষণ করে বোঝার চেষ্টা করেন কখন বিস্ফোরণ হতে পারে। তবে এখনও বিজ্ঞানীরা শতভাগ নিশ্চিতভাবে আগে থেকে বলতে পারে না, তাই ঝুঁকি সবসময় রয়ে যায়। আমাদের জন্য শিক্ষণীয় বিষয়। বন্ধুরা, ভূমিকম্প আর আগ্নেয়গিরি আমাদের মনে করিয়ে দেয় পৃথিবীর ওপর আমাদের কোনো নিয়ন্ত্রণই নেই। প্রকৃতি যখন রাগ করে, তখন সবচেয়ে বড় প্রযুক্তিও তাকে থামাতে পারে না। তাই আমাদের উচিত সচেতন থাকা, নিরাপত্তা বজায় রাখা, নিরাপত্তা ব্যবস্থান সম্পর্কে জানা, প্রাকৃতিক বিপদকে শ্রদ্ধা করা। শেষ কথা হলো, ভূমিকম্প আর আগ্নেয়গিরি শুধু ভয়ঙ্করই না, বরং আমাদের পৃথিবী কতটা শক্তিশালী আর রহস্যময় সেটাও প্রমাণ করে। হয়তো আমরা ভাবি আমরা সব জানি, কিন্তু প্রকৃতির সামনে মানুষ আসলে একেবারেই ছোট। আপনারা যদি ভিডিওটা পছন্দ করে থাকেন, তাহলে একটা লাইক দিন, কমেন্টকে জানিয়ে দিন।